৫ প্রকারের মানুষ শাহাদতের দরজা পাবে। যে ডায়রিয়াতে মারা যাবে, যে পেটের অসুখে মারা যাবে, যে কোনো পানিতে ডুবে মারা যাবে, দেওয়াল বা গাছ চাপা পড়ে মারা যাবে, আল্লাহ রাস্তায় যে মারা যাবে, এই পাঁচজন লোক শাহাদতের দরজা পাবে। হাদিসটা রাহুল বুখারী। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা ইল্লা হাফাতুল মালাইকাতু ওয়া গাশিয়াতুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা যাকারাহুমুল্লাহু ফিমান ইনদারাহু মুসলিম। হাদিসটা মুসলিমে আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত যেখানে কোরআন হাদিসের ওয়াজ হয়, যেখানে কোরআন হাদিসের বৈঠক হয়, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, যেখানে কোরআন হাদিসের মাহফিল হয়, আল্লাহর কালাম নবীর হাদিসের যেখানে ওয়াজ হয়, তার চতুর্দিকে রহমতের ফেরেশতারা ঘিরে নেয়।
আলহামদুলিল্লাহ,
ওয়া গাশিয়াতুমুর রহমা, আল্লাহর রহমত তাদের ঢেকে নেয়। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ পাকের শান্তি তাদের উপরে নাজিল হয়। ওয়া যাকারাহুমুল্লাহু ফিমান ইনদা, যারা যারা আসে, যারা যারা বসে, তাদের কথা আল্লাহ পাক তার কাছের ফেরেশতার কাছে বলতে থাকেন। আপনার কথা আল্লাহ কাছের ফেরেশতার কাছে প্রকাশ করেন। আমার বান্দা দেখো আরাম বিরাম বাদ দিয়ে মাটিতে বসে ওয়াজ শুনছে, তাহলে কত বড় গুড নিউজ। একটু সবর করেন। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল হাত্তা ইয়ারজিআ তিরমিজি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি কোরআন হাদিস শিখার জন্য বা জানার জন্য কোনো রাস্তা বা পথ ধরেছে বা কোনো জায়গায় রওনা দিয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সে আল্লাহর রাস্তায় রয়েছে যতক্ষণ সে বাড়িতে না ফিরছে।
আলহামদুলিল্লাহ।
কোন রাস্তায় আছেন?
আল্লাহ আল্লাহ রাস্তা।
জোরে বলেন কোন রাস্তায়? একটু হা হু করেন তাহলে বুঝবো চেতন আছেন। মুখ বুঝি থাকলে বোবার মতো তাহলে বোঝা যাবো হয় ঘুমাই গেছেন, নাহলে মনটা আর একদিক। কথা ঠিক না বেঠিক? একটু সাউন্ড দিয়েন। যারা গেছে গেছে, কিছু শুনে যান, দরকার আছে, কিছু জরুরি কথা শোনাবো। জীবনে ডাকেন না আসবো না, কিন্তু কিছু মূল্যবান কিছু কথা আছে, শুনে যান। আপনি আল্লাহর রাস্তায় আসছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ-শাহাদাতু খামসুন আল মাতুল আল মাকতুল গাযিকু সাহিবুল হাদম শাহিদু ফি সাবিলিল্লাহ। হাদিসটা রাহুল বুখারী। আমার উম্মত ৫ প্রকারের মানুষ শাহাদতের দরজা পাবে। যে ডায়রিয়াতে মারা যাবে, যে পেটের অসুখে মারা যাবে, যে কোনো পানিতে ডুবে মারা যাবে, দেওয়াল বা গাছ চাপা পড়ে মারা যাবে, আল্লাহ রাস্তায় যে মারা যাবে, এই পাঁচজন লোক শাহাদতের দরজা পাবে। হাদিসটা রাহুল বুখারী। এখানে আরেকটা কথা একটু বলেই নি, পানির ডুবে বলে শহীদের দরজা, বুখারীর হাদিস।
দুইটা লোকের নাম বলবো, চিনবেন। বিশ্ব বেঈমান ফেরাউন পানির ডুবে মরছে। বুখারীর হাদিস আছে, পানির ডুবে মরলে শহীদের দরজা তেল তো ফেরাউনের পাওয়ার কথা। বিশ্ব বেঈমান নূহ আলাইহিস সালামের বেটা, তার নাম কেনান, এও কিন্তু পানির ডুবে মরছে, এরও তেলে পাওয়ার কথা। থামেন, আর একটা কথা একটু বলেই নি, এটা খবর আপনারা অনেকেই জানেন না বা শোনেন নাই বা হয়তো দেখেন নাই। সব পত্রিকায় আসছিল, ভারতে হিন্দুরা একটা মূর্তি ডুবাইতে গিয়েছিল। মূর্তিটা চিনবেন বা নামও জানেন। মূর্তিটা দেখা যায় মানুষের মতো, হাত মুখটা হাতির মতো, হাত পাটা মানুষের মতো। হিন্দুরাও জানে, মুসলমানও জানে এই মূর্তির নাম গণেশ। কথা ঠিক বললাম না বেঠিক? গণেশের মুখটা হাতির মতো, হাত পা মানুষের মতো। His name is Mister Ganesh. এই গণেশ ডুবাইতে গিয়া 18 জন হিন্দু ভারতে পানির ডুবে মরছিল। আর সেই হাদিসে আছে পানির ডুবে মরলে শহীদের দরজা, তাহলে তো এদের পাওয়ার কথা। বেঈমান, জালেম, কাফের, মুনাফিক, মুশরিক, ইহুদি, খ্রিস্টানের নসিবে এগুলা জুটবে না। সব কথার একটা কথা যাই তাই পানির ডুবে বললে কাম হবে না। ইমান আমল থাকা লাগবে। Most important parts for everybody. প্রত্যেক মুসলমানের ইম্পর্টেন্ট পার্টস হলো ইমান আর আমল। থাকলে জান্নাত, না থাকলে সুফিগিরি ফরফিট। মন খারাপ থাকবেন, পালেন না। এত বড় প্যান্ডেল, চান্দোয়া, চটপটি, মাইক, পোস্টার, তারপর কত সুন্দর আয়োজন। শীতও নাই, তেমন গরমও নাই, খালি একটু চাদর গাদি বসে শুনবেন, তাই পারবেন না। তাহলে কিভাবে জান্নাতের আশা করেন? মাথায় ধরে না। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাদওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাহাতুন খায়রুম মিনাদ দুনিয়া মা ফি রাহুল বুখারী। আমার উম্মত আল্লাহর রাস্তায় যাইয়া একটা সকাল একটা বিকাল বা সন্ধ্যা যদি সময় কাটাও, আমার উম্মত জেনে রাখো এই সময়টা আল্লাহর কাছে কত দাম। এই দুনিয়াতে দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু চাইতে এই সময়টার দাম আল্লাহর কাছে বেশি। তাহলে কত দামি সময় আপনি কাটাচ্ছেন, কপাল কত ভালো। একটা আয়াত আছে কোরআনে পাবেন, সূরা লাইল 30 পারার সূরা, নাম্বার আয়াত বলে দিই 17 নাম্বার, অনেকেই জানেন এই সূরাটা যার মুখস্থ আছেন। 30 পারাতে সূরা লাইল, রাতের সূরা। ওয়াসায়ুজান্নাবুহাল আতকা ও বান্দা জেনে রাখো, যারা পরেশগার দিনদার মুত্তাকি হবে বা আল্লাহর ভয় করে দুনিয়ায় চলবে, তাদের কাছ থেকে জাহান্নামটাকে বহু দূরে রাখা হবে। জাহান্নাম দূরে থাকবে তাদের কাছ থেকে। This is the document from the Holy Quran. এবার আসেন আরেকটা কথা শোনেন, সূরা কাফ 26 পারা আয়াতের নাম্বার 31, 31। ওয়া উজুলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাইদ। ও বান্দা, বেহেশতটা যারা পরেশগার দিনদার হবে তাদের কাছে এনে দেওয়া হবে। গায়রা বাইদ, জান্নাতটা পরেশগার দিনদার মুত্তাকি লোকের কাছ থেকে মোটেই দূরে থাকবে না। এটা হলো গুড লাক। লটারি খেলে জিতলে গুড লাক না, ওটি ব্যাড লাক। লটারি খেলা হারাম। পাইছেন গাড়ি, পাইছেন টাকা, পাইছেন ফ্ল্যাট বাড়ি, মনে করেছে I am gainer, আমি জিতে গেছি। নেভার। এ হাফেজ সাহেব সাইলেন্ট, ভালো লাগলে বাসায় যাও ঘুমাও, কথা বন্ধ। গুড লাক, লটারি জিতলে গুড লাক, হারাম টাকা কামাই করলেন আর গুড লাক। লা ইয়াদখুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। আমার উম্মত হারাম খাইয়া যে দেহ তৈরি করলো ওই দেহটা পরকালে কিছুতেই জান্নাতে যাবে না। তাহলে গুড লাক কি ব্যাড লাক এখন বুঝেলেন? লটারির টিকিট কাটা মুসলমানের জন্য হারাম, বেঈমান কাফের ইহুদি খ্রিস্টান এই জালেমদের জন্য জায়েজ, মুসলমানের জন্য হারাম। যদি বলেন ভাগ্য পরীক্ষা করার জন্য হুজুর কাটছি গো, ভাগ্য পরীক্ষা করার জন্য কাটবেন, আর এক পাপ ঘটে যাবে জীবনে। মন খারাপ থাকবেন তো? আলহামদুলিল্লাহ। তাহলে এই জায়গাটার কত দাম যে একটু সময় কাটাইলে দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যাহা কিছু আছে সব কিছু চাই দাম বেশি। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইকবারাত কাদমা আবদিন ফি সাবিলিল্লাহি ফাতাবাসসাহুন্না রাহুল বুখারী। আমার উম্মত আল্লাহর রাস্তায় যাইতে গিয়া বা চলতে গিয়া তোমার পা দুটা যদি ধুলা ভরে যায়, তোমার পা দুটা যদি মাটি ভরে যায়, আমার উম্মত জেনে রাখো তোমার ওই পা দুটাতে পরকালে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আসতে তো ধুলা ভরতেই পারে, আসতে তো মাটি ভরতেই পারে, আর বললে it is your great profit of your life, এটা জীবনের বিশাল লাভ। চারটেখানি কথা না। আচ্ছা, যারা এখানে বসে আছেন একটা কথা উত্তর দেবেন, চিরদিন কি বেঁচে থাকবেন? আচ্ছা, যদি চিরদিন না থাকেন 200 বছর থাকবেন? চিরদিন বাদ দিলাম, 150 বছর, 175, 125, 70 থেকে 80, 75, 90 হলেই চোখে দেখে না, কানে শোনে না, মুখ দিয়ে কী কয় বোঝা যায় না। বাস্তব কথা বলছি, মুখ দিয়ে কি বলে বোঝাই যায় না, মুখের স্পিকিং পাওয়ার হারিয়ে যায়।
কি বলে হিয়ারিং পাওয়ার, শোনা শক্তি হারিয়ে যায়, দৃষ্টিশক্তি যাকে বলে ইংরেজিতে লুকিং পাওয়ার হারিয়ে যায়, হাঁটার শক্তি নেই, ওয়াকিং পাওয়ার থাকে না, হাতের হ্যান্ডেলিং পাওয়ার থাকে না, হারিয়ে যায়। কথা ঠিক বলছেন না বেঠিক? 80 থেকে 85 90 হলে বলে ইয়ার মানুষ নাই রে, যায় না কে, মরে না কে। কথা ঠিক?
হ্যাঁ,
এই তো লাইফের কন্ডিশন, অবস্থান। কয়দিন টিকবেন? এখনকার মরার সিমটমগুলো খুব হাই লেভেলের বাড়াইছে, কি জানেন? স্ট্রোক, হার্ট অ্যাটাক, কিডনি নষ্ট, হার্টের bulb off, high pressure, low pressure, diabetes, হতে হতে শুকায় যায়, কখন পড়ে কখন মরে আল্লাহ জানেন। কোনো কেটে গেল, একটা কিছু ঘটে গেল, নাই, ঠাটা পড়া, সাপে কাটা, রাস্তা দিয়ে হাঁটছেন, কোন দুশ্মন এসে মাথায় বাড়ি দিল, নাই। এই তো কতগুলা নিউ ডিজাইনের সিমটম বাড়াচ্ছে, মৃত্যুর সময় লাগতেছে না কারো যাইতে। মৃত্যুর ওয়াজ করতে গেলে আবার টাইম লাগবে, ওদিক যাচ্ছিলাম, যেটা বলছি ওটা শুনেন। মা ইকবারাত কাদামা আবদিন ফি সাবিলিল্লাহ ফাতামাসসাহুন নার, রাহুল বুখারী। আমার উম্মত আল্লাহর রাস্তায় চলতে গিয়া যাইতে গিয়া তোমার পা দুটা যদি ধুলা বা মাটি ভরে যায়, আমার উম্মত জেনে রাখো তোমার ওই পা দুটাতে পরকালে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইনানে লা তামাসসাহুমান নার আইনুল বাকাত মিন খাশিয়াতিল্লাহ আইনুল বাতা তারুসু ফি সাবিলিল্লাহ। হাদিসটা রাহু তিরমিজি, সহিহ হাদিস। আমার উম্মত আগে শুনলেন দুটা পায়ের কথা, এখন শুনেন দুইটা চোখের কথা। আমার উম্মত দুইটা লোকের চোখে পরকালে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। একটা হলো ওই লোকটার চোখ বা ওই মহিলার চোখ যে গোপনে বা নির্জনে একা একা যখন থাকে তখন মহান আল্লাহর ভয়ে চোখের পানি ফেলাইয়া কান্দে। এই পুরুষ বা মহিলার চোখ দুটাতে পরকালে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। কথা বুঝলেন কিনা জানি না। বাপ বলে কান্দি, মা বলে কান্দি, দাদা দাদি নানা নানি বেটা বুটি লাতি পুতি মারা গেলে আমরা কান্দি, কিন্তু আল্লাহর ভয়ে গোপনে যেহেতু কেউ কান্দে তার চোখ দুটাতে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। খালি কি তাই, কোরআনে আছে সূরা রহমান 27 পারার সূরা 46 নম্বর আয়াত, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। ও বান্দা, যে ব্যক্তি আল্লাহর সামনে একদিন হাজির হবে, আল্লাহর সামনে উপস্থিত হবে, এই ভয়টা যার দিলে অন্তরে আছে, এই ভয় নিয়ে যে চলে সে পুরুষ মহিলা যেই হোক, আল্লাহ পাক কোরআনে বললেন বান্দারে তার জন্য দুইটা জান্নাত।
সুবহানাল্লাহ।
এটা গুড লাক। ওয়াজ কি করবো বাংলাদেশে? বাংলাদেশ এ ভাই, এ ছাত্র ভাইরা কি হলো?
কথা বলো না।
আমাকে বলেন যে আপনি 5 মিনিট থামেন, আমরা কথা বলিনি, আমি থামবো, don't disturb. এটা যাত্রার প্যান্ডেল না, যা খুশি তাই করবেন।
গানের আড্ডা না, এটা কোরআন হাদিসের কথা হচ্ছে। চুপ করে মনোযোগ দিয়ে শুনতে হবে, এটা কোরআনে হুকুম আছে আল্লাহ, ওদিকে আমি যাই নাই। যার ভালো না লাগবে আমি তো অনুমতি দিয়েছি, চলে যাবেন। কমিটি যারা আছেন তারা লক্ষ্য রাখবেন, ডিস্টার্ব হলে কাম হবে না। ভালো কাজের জিনিস ব্যয় করলে তার ভালো ফল আছে, খারাপ কাজে এই হাত পা চোখ মুখ ব্যবহার করলে খারাপ ফল আছে। কথা কি ঠিক বললাম? আল্লাহু আকবার। চোখটা দিয়ে ভালো জিনিস দেখবেন, ভালো ফল আছে। হাত পা দিয়ে ভালো কাজে যাবেন, কাজ করবেন, ভালো ফল আছে। খারাপ কাজে ব্যবহার করবেন, খারাপ ফল আছে, কোনো সন্দেহ নাই। এইবার আসুন, চোখ দুটা তো আপনি কি করলেন? আল্লাহর রাস্তায় যাইয়া চোখের পানি ফেলাইয়া কানলেন একা একা গোপনে। এই চোখ দুটাতে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত, আইনা লা তামাসসাহুমান নার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ আইনুন বাতা তাহারুসু ফি সাবিলিল। হাদিসটা রাওয়াহু তিরমিজি। আল্লাহর ভয়ে যে চোখে পানি ফেলে কাঁদবে তার চোখ দুটাতে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আর যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যাইয়া চেতন থাকে, ঘুমায় না, জেগে থাকে, ঘুমে যায় না, বেডে যায় না, ঘুম পড়ে না, আল্লাহর নবী বলে তার ওই চোখ দুটাতে পরকালে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আরেকটা হাদিস শোনেন। عن سهل بن سعد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ساعتان تفتح فيهما أبواب السماء। আমার উম্মত আরো দুইটা লোকের জন্য মহান রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দেয়। দুইটা ব্যক্তির জন্য, সে যেই হোক, নারী পুরুষ যেই হোক, তার জন্য মহান আল্লাহ আসমানের দরজা খুলে দেয়। বলেন আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর। ভোল্টেজ বাড়ান, টেম্পার বাড়ান, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের তাকবীর কবুল করো, জোরে বলেন আমিন। ও ভাইজানেরা, মাজানেরা, মন দিয়ে কথাগুলো শোনেন, দরকার আছে। আমি গজল জানি না, গজল গায়ে আপনাকে মন ভরাবো। মিথ্যা কেচ্ছা কাহিনী জানি না, যে মিথ্যা কেচ্ছা কাহিনী বইলা আপনার মনে সান্ত্বনা দিব, কাম হবে না। কোরআন হাদিস বলবো, যার মনে চায় 1-1.5 ঘন্টা একটু ধৈর্য ধরবেন, আমি শোনাবো ইনশাল্লাহ। আল্লাহ পাকের নবী বললেন, আমার উম্মত যে লোকটা কি করলো, দুইটা কাম করবে, তার জন্য রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দেয়। এক নম্বর শুনে যান, দয়া করে হাদিসটা শোনেন, সেই হাদিস, লে হুজুরের সালাত সাফা ফি সাবিলিল্লাহ, লে হুজুরের সালাতে সাফা ফি সাবিলিল্লাহ। সে পুরুষ বা মহিলা যেই হোক, আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত যখন মুয়াজ্জিন আযান দেয়, তখন যে ব্যক্তি অজু করে বা কাপড় পরে মসজিদের দিকে রওনা দেয়, কাতারে সোজা হয়, কাতারে পা বা হাত বা গা বেড়াইয়া নামাজের রেডি হয়ে যায় বা হাত বান্ধার আগে প্রস্তুতি নেয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি আজান শোনা পরে নামাজের জন্য তৈরি হয়, নামাজের জন্য প্রস্তুতি নেয়, এই ব্যক্তির জন্য সে পুরুষ মহিলা যেই হোক মহান আল্লাহ খুশি হয়ে আসমানের দরজা খুলে দেয়। বাংলাদেশে আচ্ছা কথা বলা শেষ করেন ভাই, আমি একটু পরে কথা বলবো। হয় আসতে বলেন, নাহলে আমি 10 মিনিট থামলাম, ওনাদের কথা শেষ হবে, আমি ওয়াজ শুরু করব।
আরে হিসাব করে ও সাইডে যাতে।
এইবারে শোন ভাইজানেরা, দুইটা লোকের জন্য রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দেয়। যে পুরুষ বা মহিলা নামাজের জন্য আজান দিলে তৈরি হয়, উজু করে, কাপড় পরে, মসজিদের দিকে হেঁটে হেঁটে রওনা দেয়, কাতারে সারিবদ্ধ হয়, কাতারে দাঁড়ায়, এই ব্যক্তির জন্য আল্লাহ পাক আসমানের দরজা খুলে দেয়। খুশি না বেজার?
খুশি।
কোটি কোটি মুসলমান পুরুষ নামাজ পড়ে নাও, কোটি কোটি মহিলাও বাংলাদেশে নামাজের ধার ধারে নাও। বেনামাজির খবর আছে?
জি
নামাজের মধ্যে একটা দোয়া আছে, এখনই বলি, ওইটা পরে শুনে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। ঘুমাইছেন নাকি?
না।
এই কয়জন থাকেন আর পালায়েন নাই কয়জন, যা গেছে গেছে। এই দোয়াটা ভাত খাওয়ার দোয়া নাম, এই দোয়াটা কাপড় পরার দোয়া নাম, এই দোয়াটা টয়লেটে যাওয়ার দোয়া নাম, এই দোয়াটা গাড়ি চলার দোয়া নাম, চেতন পাওয়ার দোয়া নাম, বা তাহাজ্জুদের আগে উঠে এই দোয়া পড়ার নাম। এই দোয়াটা ভাইজান দেখা হলে সালাম দেওয়া বা মুসাফার পরের দোয়া নাম। এই দোয়াটা সবাই জানেন, প্রত্যেক নামাজে দুই সেজদার মাঝখানে পড়তে হয়। ঠিক না ঠিক?
ঠিক।
সেই হাদিস। এক নামাজে খালি লাগে না, সেটা হলো জানাজার সালাতে তো রুকু সেজদা নাই। আর বেতর বলেন, তাহাজ্জুদ বলেন, ইশরাক বলেন, চাষ বলেন, ফরজ বলেন, সুন্নাত বলেন, নফল বলেন, ঈদের নামাজ একা বলেন, কসর বলেন, জামাতে বলেন, যে পুরুষ বলেন, মহিলা বলেন, যুবক যুবতী, তরুণ তরুণী, কিশোর কিশোরী, লাট সাহেব, জজ সাহেব, প্রেসিডেন্ট, মিনিস্টার, যে নামাজ পড়বে দুই সেজদার মাঝখানে তার দোয়াটা পড়তে হবে।
দুইজন না তিনজন দোয়াটা পড়ে না, নাম বলবো, নাম শুনবেন?
হ্যাঁ।
তিন ব্যক্তি দোয়াটা পড়ে না। একটু দয়া করে my dear brother, try to remember it in your mind, কথাটা মনের মধ্যে গাইতে রেখেন, মনে হবে পরে যে হুজুর বলছিল রে। এক নম্বর, যে পুরুষ বা জোয়ান মানুষ, বুদ্ধ হোক আর জোয়ান হোক, যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু একসাথে দুই সেজদা দেয়, এই চোর এই দোয়া পড়ে না। আর একজন এই দোয়া পড়লে যে মা বোনের মধ্যে যে মহিলা একসাথে দুই সেজদা দিয়ে নামাজ পড়ে, এই সুন্নি এই দোয়া পড়ে না।
এই সুন্নি, হ্যাঁ।
এখানকার মা বোনে আমি বলি না, মা বোনেরা মাইন্ড করেন না যে ওইভাবে পড়ে তাক বলছি ওই বুজুর্গ গাং, ওটা ঠিক না ঠিক? আমি এখানকার মা বলে বলি নাই। তিন নম্বর, যে ননসেন্স নামাজ পড়ে না, বেনামাজি ননসেন্স, এই ননসেন্স তো নামাজই পড়ে না, এই দোয়া পড়বে কবে? এই পড়ে এলাম দোয়াটা আর একবার পড়ি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ করো, ওয়ারহামনি, আল্লাহ আমার প্রতি তুমি রহম করো, ওয়াজবুরনি, আল্লাহ আমাকে সংশোধন করো, ওয়াহাদিনি, আল্লাহ তুমি আমাকে হেদায়েত করো, ওয়াফিনি, আল্লাহ তুমি আমার শরীরটা সুস্থ রাখো, ওয়ারজুকনি, আল্লাহ আমি জানি তুমি রেজেকের মালিক, আমার খাদ্য ফুড সাপ্লাই দেওয়ার মালিক, আল্লাহ তুমি আমাকে খাবার দাও, রেজেক দাও, তুমি রেজেক দান করো। একটু উত্তর দেবেন, এই এগুলা দেওয়ার মালিক পৃথিবীতে কেউ পারবে? এগুলা দেওয়ার মালিক একমাত্র কে?
আল্লাহ।
আল্লাহ। কিন্তু মালিক স্বীকার করলেন আল্লাহ, কিন্তু আপনি বলেন জনগণ সকল ক্ষমতার উৎস।
হ্যাঁ।
আওয়ামী লীগ করেন আর বিএনপি করেন, সুবিগিরি ফরফিট, টুপি 22টা মাথার দিল কাম হবে না। কিয়ামতের দিন যদি বলেন আল্লাহ আমি এগুলো বলি নাই, এই বলি কি আপনি রেহাই পাবেন? এই যে ঘাড়ের ফেসটা রেকর্ড করছে, তাই বলি কি রেহাই বলে? জিব্বা জবান দিয়ে বলছেন, জবান আল্লাহর কাছে বলবেন, জবান বলবে তো কোনো মৌলবি কয়নি, আপনি আবার কোনে পেলেন? কোরআন আছে, this is the document from the Holy Quran, the name of Surah Nur, the number of para 18, the number of আয়াত 24, 24 নম্বর আয়াত সূরা নূর পড়ে দেখেন। পড়বেই বা ভোরে পড়বে, ভোরেই তো বিড়ি খায়, রাতে পড়বে, রাতে হারাম করলে পড়বে বিড়ি খায়, হারাম করে জুতা মারার দরকার। জীবন এখানে না আসি না আসবো, এই বিড়ি খোর জর্দা করে হারাম করে আমি কিছু বলেই যাবো ইনশাল্লাহ। শুনতে রাজি আছেন? একটু জোরে পাওয়ার দিয়ে বলেন ইনশাল্লাহ, একটু জোরে ফোর্স বাড়াতে বলেন লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। যারা মাদ্রাসাটা বানাইছে, শ্রম দিয়েছে, টাকা দিয়েছে, ভুল করছে না ভালো করছে? আলহামদুলিল্লাহ। তাহলে তো ভালোই জানেন মশলা, যে ভালো কাজ করলে ভালোই করে, এর দাম কত জানেনই না। যারা মাদ্রাসা বানাইছে, পড়ানোর ব্যবস্থা করছে, শিক্ষক ছাত্রের আয়োজন করেছে, মাহফিলের আয়োজন করছে, এতে সময় দিচ্ছে, জীবন কাটাচ্ছে, এরা যে কত ভালো করছে আপনি জানেনই না। একটা হাদিস শুনলে বুঝে ফেলবেন, আমি একটু পরে বলবো।
ঘুমাই গেছেন?
না।
ফজর পর্যন্ত চলুক, তার মানে হুজুর মরুক, বুদ্ধি তো ভালোই, অতক্ষণ পারবো না।
হ্যাঁ।
গতকাল ছিলাম রাজশাহী বাগমারা, আমার 7-8 ঘন্টা লাগছে খালি আসতেই। তারপরে আগামীকাল আছে আরেক জায়গায় টাঙ্গাইল, পরের দিন আবার আমাকে রাজশাহী ব্যাক করতে হবে। এইভাবে রোজা রাখ পর্যন্ত চলবে, এক রাতে অত পারবো না। লিমিটেড টাইম শোনেন, জীবনে না এনেন অসুবিধা নেই, কিন্তু আজকে একটু শুনে যাইন, আমার অনুরোধ আপনাদের কাছে।